আমরা এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস কুমিল্লা জেলা শাখার পক্ষ থেকে আজকের এই কর্মী সম্মেলনে আমরা পৌরসভার পৌর কমিটি, পূর্ণাঙ্গ পৌর কমিটি ঘোষণা করছি। যেহেতু এখানে একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি দিয়েছে, সেহেতু সবার নাম তো বলা সম্ভব না। না, আমি top five super five আমি এখানে সভাপতি হিসাবে যিনি নির্বাচিত আবু বক্কর সুমন, সিনিয়র সহসভাপতি শাহ আলম, শাহ আলম শাহ আলম, সাধারণ সম্পাদক শাহজালাল সাজু, যুগ্ম সাধারণ সম্পাদক মশিউর রহমান, মোস্তফা মোস্তফা সহসভাপতি মোস্তফা কামাল, আচ্ছা সাংগঠনিক সম্পাদক হিসেবে তিনি জসিমউদ্দিন, জসিমউদ্দিন সাংগঠনিক সম্পাদক। আর বাকি সবগুলো তো সবগুলো দিতে হবে। এখন বলো কেন তুমি? তাহলে তো পরিস্থিতি শহর হচ্ছে সবগুলো দিও। আচ্ছা তুমি প্রচার সালে আমার সুমন নাকি? সালে আমার সুমন আছে, ঠিক আছে, তাতে খুশি হোক আমার ভাইটা, খুশি হোক। হ্যাঁ, প্রচার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, প্রচার অনেক গুরুত্বপূর্ণ একটা সংগঠনের জন্য, নট অঙ্গ সংগঠন। আমাদের কেন্দ্রীয় কমিটি।
আরো পিছিয়ে, আরো পিছিয়ে দেন, আরো পিছিয়ে দেন, আরো পিছিয়ে দেন, দাও দাও, আরো পিছিয়ে দাও, আরো পিছিয়ে দাও।
কর্মী সম্মেলন পর্বে উপজেলা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দের সাথে আলোচনা করে কুমিল্লা জেলা জাসাসের সংগ্রামী আহ্বায়ক জনাব সিরাজুল ইসলাম সুমনের অনুমতিক্রমে লাকসাম উপজেলা জাসাসের একান্ন সদস্য বিশিষ্ট কমিটি আমরা সম্পন্ন করেছি। ইতিমধ্যে আমরা এক জায়গায় উপনীত হয়েছি।
এখানে উপজেলা লাকসাম উপজেলা জাসাসের সভাপতি হিসেবে মনোনীত হয়েছে জনাব কামরুল হাসান।
সালাম আলাইকুম।
কামরুল হাসানকে অভিনন্দন। সিনিয়র সহসভাপতি হিসেবে মনোনীত হয়েছে সুলেমান মিয়া। আসসালামু আলাইকুম। এখানে সাধারণ সম্পাদক হিসাবে মনোনীত হয়েছে লাকসাম উপজেলার জনাব রিয়াজ উদ্দিন। যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন জনাব খুরশেদ আলম। সাংগঠনিক সম্পাদক হিসেবে আমাদের এখানে মনোনীত হয়েছেন জনাব ওবায়দুল্লাহ হারুন। অভিনন্দন আপনাকে। এবং প্রচার সম্পাদক হিসেবে, দপ্তর সম্পাদক হিসেবে আছেন মোহাম্মদ রুবেল, আর প্রচার সম্পাদক হিসেবে Raj Chowdhury মিঠু,
তারা নির্যাতিত নেতা।
কারা নির্যাতিত নেতা, অভিনন্দন আপনাকে। এখানে সর্বমোট একান্ন সদস্য বিশিষ্ট কমিটি আজকে দেওয়া হলো। আমরা আশা করব এতে কিছুদিনের মধ্যে আপনারা আপনাদের পরিচিতি সবার মধ্যে বাকি সবাইকে পরিচয় করিয়ে দিবেন। আপনাদের অভিযাত্রা শুভ হোক এবং আপনাদের কার্যক্রম আশা করি আজকে থেকে সবাই শুরু করবেন।
আজকে থেকে শুরু।
প্রতিটি ওয়ার্ড এবং এই পৌর কমিটি আপনারা প্রতিটি ওয়ার্ডে গঠন করবেন। যারা উপজেলা আছেন প্রতিটি ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন করবে, আপনাদের কার্যক্রমকে ত্বরান্বিত করবে এ আশা রাখি। এবং ত্বরান্বিত করে জেলা উপজেলা বিএনপি, পৌর বিএনপিকে সহযোগিতা করবেন সবসময়, তাদের পরামর্শ নিয়ে আপনি এগিয়ে যাবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা আশা করছি কুমিল্লা জেলা জাসাসের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, অভিনন্দন। আর বিশেষ করে বাদল ভাই অনেক সিনিয়র লোক।